আরেকজনের নাম নিতে চাই না তো ওদের সঙ্গে যখন ঝগড়া হয়েছিল আমি রাগ করে আমি জিনিসগুলো সরিয়ে দিচ্ছি আমার চোখের সামনে থেকে কিন্তু আমি সেগুলো ফেলে দিইনি কেন কারণ একটাই যে তারা যদি কোনোদিন ফেরত চায় আমি অবশ্যই তাদেরকে ফেরত দিতাম কিন্তু তারা যখন আমাকে জিনিসগুলো দিয়েছিল তখন তাদের দেওয়াটার মধ্যে একটা ভালোবাসা ছিল বা আশীর্বাদ ছিল যাই বলো না কেন সেইগুলো আমি কখনো ফেলে দিতে খুলে দিতে কোনো কিছু করতে আমি পারবো না ঠিক আছে চলো আশা করি উত্তর পেয়ে গেছো সবাই এটা নিয়ে আবার একটা নতুন কন্ট্রোভার্সি হবে তাই বলছি যেটা যেদিন আমার এটা খুলে ফেলতে ইচ্ছা করবে মন থেকে সেদিন আমি এটা খুলে ফেলবো আর এটা খুলতে মেন পারি না আমি তোমাদের বলে দিই এটা হ্যাঁ অবশ্যই এটা ভালোবাসার জিনিস তাছাড়াও এটার মধ্যে একটা জিনিস লেখা রয়েছে বোঝা যাচ্ছে না বোঝা যায় না আশা করি আমি বলে দিচ্ছি তবুও তোমাদেরকে এর মধ্যে একটা রয়েছে সঙ্গে শিব লেখা রয়েছে ভিক্ষা আমি দিয়েছি কারণ অনেকে এসে গভর্নমেন্টে আমার কাছে অনেক ভিক্ষা চায় এমন কি লাইভে এসেও চায় তো তাদেরকে আমি ভিক্ষা দিয়েছি একটু টাইম দেশ আমি আমার জীবনে আমি আমার মতো করে ভালো থাকতে চাই আমি আমার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিতে চাই আমি আমার জীবনে কোনো মানুষ আনতে চাই না আমি আমার জীবনে শুধুমাত্র হ্যাঁ অবশ্যই আমার জীবনে অনেক বন্ধু বান্ধব দাদা দিদি বোন মা বাবা সবাই থাকবে তবে আমি আমার জীবনটাকে আমার মতো করে কাটাতে চাই নিয়ে চলে তোর কত আশীর্বাদ হচ্ছে তো শিট যেটা আমার ছিল সেটা আমার ভিক্ষা দেওয়া হয়ে গেছে তাই বলছি বারবার করে কমেন্টটা করো না উনি চাই স্ট্রিম লাইভ করছিস কর আমাকে নিয়ে বলা বন্ধ কর আমি আমার মতো করে ব্লগ দেব আমি আমার মতো করে ভিডিও দেব প্লিজ আমাকে নিয়ে বলা বন্ধ কর এই ভগবান যেটা করে ভালোর জন্য তাই আমি ভিক্ষা দেওয়ার বা আমি কোনো কিছু করার আমি সেরকম কিছু নই তবে আমাকে যারা এই কথাগুলো বলছিল আমি তাদেরকে এই কথাগুলো বলেছি খুব বাজে মহিলা সে তো অবশ্যই একদিন ফোন করে বনু বনু